নমস্কার। পরপর চারটে আত্মহত্যা, কিসের ভয়, কিসের প্ররোচনায়, কাদের প্ররোচনায়, কারা দিচ্ছে এরকম প্ররোচনা? বিজেপি, তৃণমূল, কংগ্রেস না সিপিএম? কিসের ভয় মানুষের? কিসের ভয় মানুষের? কেন করছে মানুষ আত্মহত্যা? নাকি এটা শুধুই সাজানো নাটক? এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে বিএলওরা তারা বাড়িতে বাড়িতে গিয়ে এখনো পর্যন্ত পৌঁছায়নি, তার আগেই এরকম আত্মহত্যা। এগুলো কি সাজানো নাটক নাকি সত্যিই এই ঘটনা ঘটছে? প্রশ্ন তো থাকবেই। এই সব প্রশ্নের উত্তর আদৌ কি পাওয়া যাবে, নাকি কালের অন্তরালে মিলিয়ে যাবে? কারা এর পেছনে? মানুষ কেন ভয় পাচ্ছে? প্রশ্ন তো উঠবেই। ইতিমধ্যেই আপনারা জানেন, প্রদীপ কর নামক একজন ব্যক্তি, যিনি আগরপাড়ার বাসিন্দা, তিনি আত্মহাননের পথ বেছে নিয়েছে। কেন এই আত্মহত্যা? কিসের জন্য? তার ঘর থেকে পাওয়া গেছে এক সুসাইড নোট। অবশ্য তার নাকি হাতের চারটে আঙুল কাটা ছিল। তৃণমূল থেকে দাবি করা হচ্ছে যে তিনি বাঁ হাতে লিখেছেন। এই কথার সত্যতা কতটা? নাকি এটা লাশের রাজনীতি চলছে? একদিকে বিজেপির শুভেন্দু অধিকারী বলেছে যে এক কোটি ভুয়ো ভোটারের নাম নাকি এ রাজ্য থেকে বাদ চলে যেতে চলেছে। এটা কি ভয়? এটা কি হুমকি? যে মানুষটির হাতের চারটে আঙুল কাটা, তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, তিনি কিভাবে চিঠি লিখলেন? প্রশ্ন তো উঠবেই। আর এই প্রশ্নই করেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। ব্যক্তিটির সুসাইড নোটে লেখা ছিল যে এনআরসির জন্য তিনি নাকি আত্মহত্যা করছেন। NRC তো হচ্ছে না পশ্চিমবঙ্গে, হচ্ছে S I R. Trinamool কংগ্রেসের দাবি যে S I R কে সামনে রেখে বিজেপি ব্যাকডোর দিয়ে NRC করার চেষ্টা করছে। তাহলে দোষ কাদের? কারা প্রচার করছে এনআরসির?
আমার মতে এখানে দুপক্ষই দোষী। কেউ বলছে যে এক কোটি নাম বাদ দেবে। কেন? মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর দরকার। S I R হবে, ভুয়ো ভোটার বাদ যাবে, তাতে সব পক্ষের সমান অধিকার থাকবে। ভোটে জেতার জন্য আপনারা মিথ্যার আশ্রয় নিচ্ছেন বলে মনে হচ্ছে। মানুষকে সচেতন করার দায়িত্ব কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুপক্ষরই। S I R এর তপ্ত আগুনে রাজনীতির রুটি সেকছে রাজনীতির কারবারিরা। সাধারণ মানুষের জন্য এদের এতটুকু প্রাণ কাঁদে না। যদি সাধারণ মানুষের জন্য এতটুকু ভালো করার চিন্তাভাবনা নিয়ে এরা এগোতো, তাহলে সবার আগে S I R নিয়ে সুষ্ঠু প্রচার চলতো। দ্বিতীয় ঘটনাটি ঘটে কোচবিহার জেলার দিনহাটায়। ব্যক্তির নাম খায়রুল শেখ। এখানকার পুলিশ সুপার জানিয়েছেন যে তিনি নাকি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন, কারণ তিনি নাকি S I R কে ভয় পাচ্ছিলেন, কারণ তার ভোটার তালিকায় নামের বানান ভুল ছিল বলে। এটা কি কারণ হতে পারে কোনো, যে একটা ব্যক্তির নামের বানান ভুল ভোটার তালিকায় তিনি আত্মহত্যা করবে? এটা মানা যায় কি জানি? এ যুগে এত বোকা মানুষ এখনও রয়েছে। যে ব্যক্তি দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভোট দিয়ে আসছে, সেই ব্যক্তি নাকি তার নামের বানান ভুল রয়েছে বলে আজকের ডেটে দাঁড়িয়ে যখন S I R ঘোষণা হয়েছে তিনি ভয়ে আত্মহত্যার চেষ্টা করছেন। এটা কি মানা যায়? এটা কি রাজনীতির কারবারিরা শুধুমাত্র রাজনীতির তপ্ত আগুনে নিজেদের রুটি সেকছেন? প্রশ্ন থাকবেই। দ্বিতীয় ঘটনাটি ঘটে বীরভূমের ইলামবাজারে। যদিও তিনি সেখানকার বাসিন্দা নয়, তিনি পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। তার ভয় ছিল যে দু হাজার দুই সালে তার ভোটার লিস্টে নাম ছিল না। পুলিশ তার পরিবারের সঙ্গে কথা বলে জানতে পেরেছেন যে ক্ষিতীশবাবু নাকি S I R এর ভয়ে আত্মহননের পথ বেছে নিয়েছেন, কারণ দু হাজার দুই সালে নাকি তার ভোটার তালিকায় নাম ছিল না, তাকে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে।
সত্যি এত ভয় মানুষের ভেতরে কারা ছড়াচ্ছে? শুধুই কি রাজনীতি, নাকি বিদেশের শক্তিও এর পেছনে রয়েছে? তারা চাইছে ভারতবর্ষের বুকে বিশৃঙ্খলার সৃষ্টি হোক, স্টেবল গভর্নমেন্টটা পড়ে যাক। এর প্রশ্নের এই প্রশ্নের উত্তর কিন্তু একদিন সঠিকভাবে পাওয়া যাবে। তবে আপনারা ভয় পাবেন না। আপনারা যদি এদেশের নাগরিক হন তাহলে আপনাদেরকে কেউ বাংলাদেশে পাঠাবে না। প্ররোচনায় পা দেবেন না, মিথ্যা ফেক নিউজে পা দেবেন না, বারংবার অনুরোধ করছি আপনাদেরকে। চতুর্থ ঘটনাটি ঘটে টিটাগড়ের স্কুল রোডের বাসিন্দা কাকুলি সরকারের। তিনি রাত্রিবেলা দোতলার ঘরে গিয়ে আত্মহননের পথ বেছে নেন। যখন তার ঘর থেকে তার মৃতদেহ বের করে, তখন সেখানের সুসাইড নোটে লেখা ছিল যে যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং পরিবারের একজনের পক্ষ থেকে জানা যায় যে তিনি নাকি S I R আতঙ্কে ভুগছিলেন। রাজনীতির কারবারিরা যতই তাদের রুটি এই তপ্ত আগুনে সেকুক না কেন, আপনারা সচেতন হন। আপনাদেরকে একটা কথা আগেও বলেছি, এখনও বলছি, দু হাজার দুই সালে যদি আপনার নাম বা আপনার বাবার নাম ভোটার তালিকায় থেকে থাকে, তাহলে আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই। তবে এভাবে যে চারটে প্রাণ চলে গেল, এর দায় কোনো পক্ষই হয়তো নেবে না, সব পক্ষই দায়ী। কেউ বলেছে এক কোটি নাম বাদ দেবে, আবার কেউ বলেছে যে ব্যাকডোর দিয়ে NRC হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এগুলো মানুষকে ভয় দেখানো হচ্ছে। এই সব কথাগুলো রাজনীতির কারবারিরা বলে থাকে। আপনারা সুস্থ থাকুন, সচেতন হন, এটাই অনুরোধ। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাদেরকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। নমস্কার, দেখা হবে আগামী পর্বে।